ধন্যবাদ সকলকে কৃষি দিবানিশি তুলি টিভির আরও একটি নতুন ভিডিওতে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করে আপনার মন্তব্য জানান। আজকের এই ভিডিওতে ধানের খোলা পচা রোগ দমনে কি করণীয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। থোর পচা রোগ ধান গাছের ডিগে পাতার খোলের সাধারণত থোর অবস্থায় দেখা যায়। প্রথমে ধান গাছের থোরে ছোট ছোট নানা আকারের বাদামি দাগ হয়। দাগগুলো আস্তে আস্তে বেড়ে যায়, একত্রে মিশে সমস্ত ধানের গাছের খোলে ছড়িয়ে পড়ে। এ অবস্থায় যদি শীষ বের হয় তাহলে ধান চিটা ও অপুষ্ট হয়। অনেক সময় দেখা যায় শীষ অর্ধেক বের হতে পারে বা একেবারে বের হতে পারে না। এই রোগ দেখা দিলে জমির পানি শুকিয়ে কয়েকদিন পর আবার সেচের পানি দেওয়া, প্রয়োজনে ছত্রাকনাশক ব্যবহার করা। প্রতি লিটার পানিতে এক মিলি হারে প্রোপিকোনাজল কীটনাশক যেমন টিল্ট দুশো পঞ্চাশ ইসি বা নাটিভো বা কটাফ প্রতি লিটার পানিতে একই হারে তিনটির মধ্যে যে কোনো একটি কীটনাশক স্প্রে করা।